চলতি গ্রীষ্মের মরশুমে হরিণদের পুষ্টিকর খাবার সরবরাহে উদ্যোগী বন দফতর। প্রতিদিন নিয়ম করে দুবার বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার সংলগ্ন বনপুকুরিয়া ডিয়ার পার্কে থাকা হরিণদের প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা করা হয়েছে। বন দফতর সূত্রে খবর, বনপুকুরিয়া বনক্ষেত্রের পরিমাণ চারশো তিন দশমিক আঠেরো হেক্টর। তার মধ্যে চুয়াল্লিশ হেক্টর জমিতে গড়ে উঠেছে হরিণদের অভয়ারণ্য বনপুকুরিয়া ডিয়ার পার্ক। বর্তমানে এখানে অষ্টআশিটি হরিণ রয়েছে। পর্যাপ্ত জল ছাড়াও প্রতিদিন সকাল বিকেলে পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে। এমনকি মুকুটমণিপুর বেড়াতে আসা পর্যটকদের অন্যতম গন্তব্য এই ডিয়ার পার্ক বলে তারা জানান।
এই গ্রীষ্মের সময় বাঁকুড়া পুরুলিয়ায় এমনিতেই গরম বেশি হয়। দক্ষিণ বন বিভাগ, বাঁকুড়া জেলার দক্ষিণ বন বিভাগের এই যে বনপুকুরিয়া ডিয়ার পার্ক, এখানে সত্তর থেকে আশিখানা হরিণ আছে। এখানকার বন বিভাগ নিযুক্ত কর্মীরা হরিণদের যথেষ্ট সংরক্ষণে রেখেছেন। সময়ে সময়ে খাবার দেওয়া হয়, পানীয় জল দেওয়া হয় এবং পুষ্টিকর খাবার সর্বত্র নজরে রেখেছেন বন বিভাগের উচ্চ আধিকারিক এবং আমরা বাঁকুড়া জেলা পরিষদ সকলে মিলে শুধু এই বনপুকুরিয়া ডিয়ার পার্কেই সৌন্দর্য বা পর্যটক যারা আছেন এখানকার সৌন্দর্য দেখে মোহিত হয় এবং এখানকার পশুপ্রেমীরা বেশিরভাগ এখন হরিণ দেখার জন্য এখানে আসে। শুধু তাই নয়, দক্ষিণ বন বিভাগের আরও বিস্তীর্ণ এলাকা ঝিলিমিলি, মুচিকাটা রেঞ্জ, সুতান, খাতাম, এই রামগড়, রায়গড়, এই সমস্ত এলাকায় হরিণের দল পালে পালে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বন বিভাগ থেকে যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে গ্রীষ্মের সময় তারা যেন সময় মতো খাবার পায়, পানীয় জল পায় এবং বনে অনেক পুকুর আছে, স্রোত আছে, সেই সমস্ত স্রোত থেকে পুকুর থেকে সংগ্রহ করে খাবার। আর তাছাড়াও সর্বত্রই এই jangalmahal এর সর্বত্রই মহুয়া গাছ, এখন মহুয়ার ফুল ফুটেছে, মহুয়ার ফুল পড়ছে। হরিণের দল সুস্বাদু ভেবে সেই গাছের তলায় গিয়ে আবার খাবার সংগ্রহ করে। আমাদের তো পুষ্টিকর খাবার দেওয়ার জন্য লোক রেখেছেন, রেখা রাখা হয়েছে, আমরা তাদেরকে তদারকি করি হরিণের যাতে কোনোরূপ কোনো ক্ষতি না হয়। এনারা যথেষ্ট সংবেদনশীল হয়ে নিজেদের বাড়ির পশু ভেবে তারা সহযোগিতা করেন এবং সময় সময় খাবার পরিবেশন করেন। এটা সত্যিকার গর্বের বিষয় যে তারা নিজেদের বাড়ি ছেড়ে রাত্রিবেলায়ও যখন প্রাকৃতিক ঝঞ্ঝা হয় তখন তারা এই ডিয়ার পার্কের এই বাংলোতে বসে সেই পশুদের খবর নেয়। এবং এখানে ঘন্টা দেখলেন, ঘন্টা বাজানো হয় যখন খাবার দেওয়া হয়, তার ঠিক পূর্ব মুহূর্তে ঘন্টা বাজিয়ে দিলে সমস্ত হরিণ বা হরিণের দল এখানে এসে উপস্থিত হয় খাবার সংগ্রহের জন্য। আর সব ছোলা, ছোলার ভুসি, গমের ভুসি, বিট লবণ, এই সময় আবার তরমুজ হচ্ছে, গ্লুকন-ডির জল দেওয়া হয়।
এই সময় তরমুজ হচ্ছে, গ্লুকন-ডির জল দেওয়া
সুতরাং পুষ্টিকরভাবে এদেরকে রক্ষণাবেক্ষণ করা হয় এবং খাবার দিয়ে লালন পালন করি আমরা। বিষয়ে আমরা এলাকাবাসীকে যথেষ্ট সতর্ক বার্তা করেছি। বাঁকুড়া জেলা পরিষদ থেকে বন বিভাগ এবং বাঁকুড়া জেলা পরিষদ সর্বত্র মাইকিং করে এলাকার মানুষদের প্রচার করেছি যে আপনারা অন্তত বনে আগুন লাগাবেন না। বনে শুধু বাঘ, হরিণ, সিংহ থাকে না, অনেক জীবজন্তু, সাপ থেকে আরম্ভ করে ময়ূর, এই সমস্ত জীবজন্তুর যাতে ক্ষতি না হয় সে বিষয়ে লক্ষ্য রাখুন। সমস্ত বন কমিটিগুলোকে আমরা সতর্ক করেছি। বন বিভাগ থেকে এলাকার রেঞ্জ অফিসার, এলাকার বিট বাবুরা যথেষ্ট সহযোগিতা করে গ্রামের বন কমিটিগুলোকে উদ্বুদ্ধ করা হয়েছে যে আপনারা কেউ বনে আগুন লাগাবেন না। একে গ্রীষ্মের সময় বাঁকুড়া পুরুলিয়ায় এমনিতেই গরম বেশি, এই সময় বৃষ্টিপাত খুব কম হয়, কখনো ঝোড়ো বৃষ্টি হয়, প্রাকৃতিক অবস্থা নিচে নামলে বা নিম্নচাপের প্রভাব হলে বৃষ্টি হয়। কিন্তু তবুও আমরা দেখেছি অন্যান্য বছরের তুলনায় এবছর জঙ্গলে আগুন লাগানোর সংখ্যা হাতে গোনা কয়েকটা জায়গায় হয়েছে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করি যাতে বনে আগুন দ্রুততার সঙ্গে নেভাতে পারি।
পুষ্ট
কি কি খাবার দেওয়া হয়?
মানে গমের ভুসি দেওয়া হয়, বিট লবণ, ছোলা ভিজা, এবারে গুড় ওটার সাথে মিক্স করা হয় যেটা বিট লবণটা। আর এই সময়টাতে তরমুজ, ক্ষীরাই আর গ্লুকন-ডির জল দেওয়া হচ্ছে, এগুলোর মধ্যে এখন খাবার দেওয়া হয়। আর বিভিন্ন গাছের পাতা এখন কিছু কিছু হয়েছে নতুন, সেগুলো কেটে দেওয়া হচ্ছে।
দেওয়া হয়।
সকাল আটটা আর বৈকাল চারটা, দুটা টাইমে আমাদের খাবার দেওয়া হয়। জল আমাদের এখানে পুকুর রয়েছে, আমরা সাবমার্সাল আছে, এর থেকে আমরা সামনে এই জলটা দিই। আবার আমাদের ভেতরে পুকুর আছে, সেখানটা মোটামুটি আমরা জল ভর্তি করে রেখেছি। সেক্টর ব্যারিকেড করা আছে, চুয়াল্লিশ সেক্টর।
মূলত কি কি এখানে থাকে?
এখানে আমাদের ওই হরিণ আছে, আর এই জন্তু জানোয়ার বলতে এই সামাতে পারে না, পুরোটা ব্যারিকেড করা আছে। বাইরে হয়তো বংশধর আছে, এর ব্যারিয়ার বাইরে কি আছে। খুব খুব মানে একটা সময় যে এইগুলো দাঁড়ানোর মানে জায়গা থাকেনি, এতটাই পর্যটক আসে আসে এখানে।
তোমার নাম?
রামচন্দ্র সিং, জু কিপার।